সুপ্রিয় শ্রোতা, চল উপন্যাসের পরবর্তী পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। শুরু করছি অধ্যায় ২৭। কথাটার সাথে সাথে রাকিবের চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মাহাদি নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না। মালিহার খালা এইমাত্র যেটা বলল সেটা কি সত্যি? অবিশ্বাসের চোখে সে মহিলার দিকে তাকিয়ে থাকে। কিভাবে? রাকিব কাপা স্বরে জিজ্ঞাসা করল। ৩-৪ দিন আগের কথা। একটা ছেলে রাত ২টা কি ৩টার দিকে এই বাসায় এসেছিল মালিহাকে সাথে নিয়ে গাড়িতে করে। বাসায় আসার কিছুক্ষণ পরে মারা যায় মালিহা। ডাক্তারের কাছে আর যাওয়া হয় নাই। পরে যখন গিয়েছে তখন জানতে পারে ইন্টারনাল ব্লিডিংয়ের কারণে মারা গিয়েছে মালিহা। এগুলো তাৎক্ষণিক চিকিৎসা করা লাগে, কিন্তু ও তো। তিনজনেই চুপ। রাকিবের চোখ বারবার ভিজে যাচ্ছে, বারবার মালিহার মুখটা ভেসে উঠছে। কিন্তু এই সব কিছু সরিয়ে সে খালার কথা শুনে যেতে থাকে চুপচাপ। চোখ মুছে খালা আবার বলতে শুরু করে, ছেলেটা বেশিক্ষণ ছিল না এখানে, নিজের পরিচয়ও দেয়নি, শুধু মালিহার কথাই বলেছে। অ্যাক্সিডেন্ট করেছিল নাকি ঢাকায়, তারপর মালিহার রিকোয়েস্টেই ছেলেটা গাড়ি নিয়ে মালিহাকে এখানে নিয়ে আসে। কিন্তু মালিহার আব্বু আম্মুকে তো দেখে মনে হয় তারা বিষয়টা তো সহজে ছেড়ে দিবেন। ছেলেটাকে কিছুই জিজ্ঞেস করেন নাই তারা? মাথা নাড়েন খালা। আপু শুধু জিজ্ঞাসা করেছিলেন এতদূর নিয়ে আসছে, ওকে হাসপাতালে কেন নেয় নাই। তখন মালিহাই বলেছে নাকি সে ওর ফ্রেন্ড হয়। মালিহাই তাকে বলেছে ওকে বাড়ি নিয়ে আসার জন্যে। মালিহা শেষে এসেও মানুষকে বাঁচানোর স্বভাব তার গেল না, রাকিব ভাবে। আর ওই মুহূর্তে মালিহাকে এমন অবস্থায় দেখে আপা ভাইয়া আর কেউই তেমন ঘাটাতে পারেনি ছেলেটাকে। মালিহার অবস্থা যখন আরও ক্রিটিক্যাল হয়ে গেছে তখনই ছেলেটা তার গাড়ি নিয়ে চলে যায়, বলতে গেলে পালিয়েই যায়। রাকিব মাহাদি দুজনেই অবাক হয়, কে এমন কাজ করতে পারে, এভাবে কেউ ফেলে যায় কাউকে? এরপর খালা যা বলে তার জন্য মাহাদি এবং রাকিব কেউই প্রস্তুত ছিল না। গতকাল রাতে তোদের সাথে আপা ওই ছেলেটাকে দেখেছিল। কি? মাহাদি চমকে ওঠে। রাকিবও পাথর হয়ে গিয়েছে। মালিহার আধমরা একটা লাশ মানুষ ঢাকা থেকে কুড়িগ্রাম এনেছে। সেই মানুষ রাকিবদের সঙ্গেই ছিল, কিন্তু রাকিবদের কিছুই জানায়নি। এর চেয়ে বাজে ব্যাপার আর কি হতে পারে? খালা বলেন, আপা ভাইয়া দুইজনই অনেক বেশি রেগে গিয়েই তাই পুলিশ ডাকার কথা বলেছিল। আরে রুনু, কোথায় গেলি? কে এসেছে? একটা নারীর আওয়াজ শুনতে পায় তিনজন। মালিহার মা। রাকিব বুঝতে পারে। এই যে আপা, আসতেছি আমি, জবাব দেয় মালিহার খালা। এরপর রাকিবের দিকে ফেরেন তিনি। রাকিব, আমি চাইলেও এখন তোর সাথে আর কথা বলতে পারছি না, আপা ডাকছে। এখন যদি আমাকে তোদের সাথে দেখেন তাহলে ঝামেলা আরও বাড়বে। ঠিক আছে। রাকিব উল্টো দিকে পা বাড়ায়। শোন, খালার গলায় আবার থামে রাকিব। উনি হেঁটে হেঁটে রাকিবের কাছে এসে দাঁড়ান। মালিহার এই ঘটনার বাকি ব্যাপারটা তোরা নিজেরা দেখে নিতে পারবি না? আমি আপাকে পরে বুঝিয়ে বলবো নে, এখানে তোদের কোনো দোষ নাই। কিন্তু প্লিজ খুঁজে বের কর ওই একজনটা কে। রাকিব চুপ করে দাঁড়িয়ে থাকে। আসি তাহলে। খালা ছোট একটা হাসি দেন। ভালো থাকিস তোরা।
একটা কথা খালা। রাকিব চোখ তোলে। মালিহার কবরটা কি? কথা গলাতেই থেমে যায় রাকিবের। এখানেই, এখানেই রাকিব। আমি বাকি কথা পরে তোকে ফোনে জানাচ্ছি, আসি এখন। রাকিব ভাবতে শুরু করে, তাদের সাথে কে ছিল যে মালিহা মৃত্যুর সময় এখানে এসেছিল? যদি এখানে এসেই থাকে তাহলে কেন বাকিদের জানায়নি? এখানে লুকানোর কি আছে? সেটা কিছুতেই বুঝতে পারছিল না রাকিব। ছেলেটা কি মাহাদি? রাকিবের মাথায় শুরুতে এই প্রশ্নটা আসে, কিন্তু মাহাদির চেহারার দিকে তাকিয়ে সে প্রশ্নটাকে বাতিল করে দেয়। রাকিবের চেহারার মধ্যে যতটুকু শখ, মাহাদির মধ্যে সেটাও দেখতে পায় সে। ছেলেটা রীতিমতো কাঁপছে রাগে। মাহাদির মনে হলো কেউ তার উপর এক বালতি বরফ ঢেলে দিয়েছে। মালিহা নাই, এটা কি করে সম্ভব? কে নিয়ে আসতে পারে ওকে এখানে? রাকিব? না, রাকিব হলে এতক্ষণ এই নাটক সে কিছুতেই করতে পারত না। নাকি অন্য কেউ? সেটা কে হতে পারে ভাবতে থাকে মাহাদি। দুজনেই এতদিন যা হয়েছে সব মাথায় মেলাতে থাকে। কে হতে পারে? কে কে করেছে এই কাজ? কেন করেছে? আশেপাশে মানুষ কম। রাস্তা ধরে হেঁটে যাচ্ছে রাকিব আর মাহাদি। মালিহার বাসা থেকে এখনও অনেক দূরে যায়নি তারা। ঠিক এমন সময়তেই আটকে গেল রাকিব আর মাহাদি। দুজনেই দুজনের দিকে তাকায়। দুজনের চোখেই বিস্ময়, দুজনের চেহারাতেই ভয়। তারা বুঝে গিয়েছে এটা কার কাজ, বুঝে গিয়েছে ওই দিন আসলে কি হয়েছিল। অধ্যায় ২৮। University film festival. আহামরি কিছুই না, অডিটোরিয়ামে বড় পর্দায় সবাই মিলে দু একটা ভালো সিনেমা দেখে এবং সময় কাটায়। একটা কালচারালই হয়ে গেছে বলতে গেলে জিনিসটা। সব কিছু মিস দেওয়া যাবে, কিন্তু এটা না। আরে মালিহা তুই? রাকিব ভুলে এটা এত জোরে বলে ফেললো, খালি মালিহা কেন, আশেপাশে সবাই ভরকে গেল এবং রাকিবের দিকে তাকালো। রাকিব তখন খালি পারছে না নিজেকে একটা লাথি মারতে। মালিহা আর রাকিব সবার দিকে তাকিয়ে একটা বিব্রত হাসি দিল। সবাই আসলে সবাই একসাথে বিরক্তির দীর্ঘশ্বাস ফেলে আবার সিনেমায় মন দিল। মালিহা ও রাকিব সিনেমা দেখতে থাকে। মালিহার মন খারাপ দেখেই বোঝা যাচ্ছে। রাকিব কথা বলতে পারছে না, মালিহাও চাচ্ছে না। রাকিব তাই মুভির দিকে মনোযোগ দিল। এরপর আস্তে আস্তে হারিয়ে গেল কল্পনার জগতে। এই রাকিব! রাকিব সব জ্ঞানে ফেরত আসলো। ও অডিটোরিয়ামে বসা, পর্দায় খুবই ফালতু একটা মুভি চলছে। মালিহা পাশে, কিন্তু মালিহা বসে নেই, দাঁড়ানো। আমি গেলাম। কই যাস? মালিহা কিছুক্ষণ চুপচাপ থেকে বলল, ঝামেলা শেষ করতে। রাকিব একটু মজা নিল। আয় হায়, কাকে খুন করবি? মালিহা মেঝের দিকে তাকিয়ে একটা অলস মুচকি হাসি দিল। হাসিটা সত্যি বলতে কি একটু ভয়ঙ্করই ছিল। রাকিবের আত্মা কাঁপিয়ে দিতে যথেষ্ট। রাকিব কিছু একটা বলতে যাবে, মালিহা তাকে সেই সুযোগটি না দিয়ে চলে গেল। ভার্সিটির চেয়ে একটু দূরে একটা রাস্তা, অন্ধকার নির্জন কোনা, খুব একটা আলো নেই। জিনিস কই? আদিব মালিহাকে বলল। এখন নাই, আনতে যাব। মালিহা আদিবকে বলল। আদিব একটু বিরক্ত হতে যাচ্ছিল, কিন্তু তার আগেই মালিহা হালকা ধমক মেরে বলল, কিন্তু এটাই লাস্ট, আর না। আদিব চুপ হয়ে গেল। মালিহার চোখে সে এখন আর ভয় দেখতে পাচ্ছে না, উল্টা আদিবই ভয় পেতে শুরু করেছে।
ইয়ে মালিহা দেখ, তুই চাইছিস তুই সব কিছু থেকে মুক্তি পেতে চাস, তার জন্য তোকে একটা শেষ কাজ দিচ্ছি। এরপর কসম তোকে আমি আর আমার এইসব বিষয় জড়াবো না, আমরা আগের বারের মতো ফ্রেন্ড হয়ে যাব, প্লিজ। মালিহা একটা ব্যঙ্গাত্মক হাসি দেয়। আদিবের আত্মা এবার আরও শুকায় যায়। নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রণে রেখে আদিব বলে, মালিহা তুই শেষবারের মতো মাহাদির কাছ থেকে সাপ্লাই এনে দিবি, আমি ওইটা নিয়ে নিজে ব্যবসা শুরু করব, আমার আর কিচ্ছু লাগবে না। মালিহা আস্তে আস্তে মাথা নাড়ায়। টাকার ব্যবস্থা হয়েছে? আদিব জিজ্ঞাসা করে। মাহাদিকে যেই টাকাটা দিয়ে সাপ্লাই নেওয়ার কথা, ম্যানেজ হয়েছে? মালিহা আবার মাথা ঝাঁকায়। ইফতির কাছ থেকে ধার নিয়েছি। আদিব অবাকই হয়। আদিবের কাছে এখন নগদ টাকা নেই দেখেই সে মালিহাকে আবারও ভয় দেখিয়ে বলেছিল ওই টাকাটাও যেন ওই ম্যানেজ করে দেয়। সত্যি বলতে কি, মালিহা যে ম্যানেজ করে ফেলবে সেটা সে বোঝেনি। যদিও ধারের টাকা, তাতে কি, সে সাপ্লাই পেলেই হলো। এখানে ইফতিকে আনার দরকার ছিল না, আদিব বলতে গেল, কিন্তু মালিহাকে ঘাটানো মনে হয় এখন ঠিক হবে না। যে কোনো মুহূর্তে বেরেল মোড়ে চলে আসতে পারে মালিহা। আচ্ছা তুই যা, তাড়াতাড়ি যা। এনিওয়ে রাকিব কই? আদিব বলল। ভেতরে, বলেই মালিহা হাঁটা ধরল। আদিব একটু ইতস্তত করে আচ্ছা বলে চলে যায় রাকিবকে সামাল দিতে। মোটামুটি নিশ্চিত যে রাকিব এখন মালিহার খোঁজ করছে। ভাল লাগে না, আদিব মনে মনে বলল, এত প্রেম, বাপরে বাপ। ওই দিন রাতেই সাগুফতাই, আদিব পুরা সাপ্লাই কিনতে চায়? মাহাদি একটু কনফিউজড। হ্যাঁ, মালিহা বলল। কেন? মাহাদি জানতে চাইল। আমি কি জানি, বলে মালিহা তার ব্যাগ থেকে টাকা বের করল। মাহাদির কোনো আপত্তি নাই যদি এই এরিয়াতে অন্য কেউ সেল করা শুরু করে। দিন শেষে সে যেই ভাইয়ের থেকে নেয় তার প্রোডাক্টই সেল হবে। তবুও তার মালিহার জন্যে কেন জানি না করুণা হচ্ছিল। মালিহাকে দেখে সে বুঝতে পারছিল ও অনেক কষ্ট বুকের মধ্যে চেপে আছে, এখন কিছু অনুভব করার ক্ষমতাও নেই ওর। মালিহা যখন উঠে যাচ্ছিল, মাহাদি পেছন থেকে ডাক দেয়, মালিহা। মালিহা ঘুরে তাকায়। তোমাকে দেখলেই বোঝা যায় তুমি এসবে ইনভলভ হতে চাচ্ছ না, তাও তুমি অনেক দিন ধরেই আদিবের জন্য সাপ্লাই নিয়ে গেছো। মালিহা বুঝতে পারছে না মাহাদি কি বলতে চাচ্ছে। মালিহা একটা প্রশ্নবোধক চেহারা বানালো। মাহাদি শ্বাস নিয়ে বলল, কোনো কিছু ভালো না লাগলে করার দরকার নাই, কেউ কিছু বলবে না, কেউ জোরাজুরি করলে কানের নিচে মারবা, সমস্যা নাই তো। মালিহার চোখ বড় বড় হয়ে গেল কষ্টে অভিমানে। আদিব তাহলে শুরুতেই মিথ্যা কথা বলেছে, মাহাদি কিছুই করতো না। মালিহা চোখের পানি আটকে রাখতে পারল না, দ্রুত মাথা ঘুরিয়ে চলে যেতে গেল সে। মাহাদিও একটা শ্বাস ছেড়ে টাকা নিয়ে উঠে গেল। ভাই কিছু খাবেন না? সাগুফতার পিচ্চি রাসেল বলল। মাহাদি নিশ্চিত এতক্ষণ রাসেল সব দেখেছে। সে না বলে চলে গেল। মালিহা রাস্তায় হাঁটছে আর ফোপাচ্ছে, মাঝে মাঝে দাঁড়িয়ে জোরে জোরেও কাঁদছে। তার সাথে কেন এমন হলো? সে এমন বোকামি কিভাবে করতে পারল?
রাস্তায় যখন খুব একটা মানুষ নেই, দুই পাশে জঙ্গল, সাগুফতা থেকে অত দূরেও যায়নি মালিহা। রাস্তায় আলো যা আসছে সব ওই সাগুফতার আলোই, আর না হলে আশেপাশে ঘুটঘুটে অন্ধকার। মালিহার পাশ দিয়ে মাঝে মধ্যেই একটা গাড়ি বা দুইটা গাড়ি সাঁই সাঁই করে চলে যাচ্ছিল। রাস্তা ফাঁকা, তাই সবাই তাদের মতো স্পিডে এগোচ্ছে। এই সময় মালিহার মাথা ঘোরাতে শুরু করে, বেশি প্রেশার নিয়ে ফেলেছে, চোখে ঝাপসা দেখতে থাকে, কখনো অন্ধকারও দেখে। ও যে রাস্তায় বিপজ্জনকভাবে এলোমেলো হাঁটছে সেটা বুঝতে পারে গাড়ির কর্কশ হরেন শব্দ শুনে, কিন্তু কিছুই করার নাই, মালিহা যে নিজেকে সামলাতেই পারছে না। এতে যা হওয়ার তাই হলো, একটা গাড়ির সাথে ধাক্কা খেলো মালিহা। যদিও গাড়িটা শুরুর দিকে ব্রেক কষায় স্পিড একটু কম ছিল, তবুও হুডের সাথে বাড়ি খেয়ে মাথায় চোট পেল মালিহা। মালিহা রাস্তায় শুয়ে পড়ে। মাথা ঘোরানো কমছে, শ্বাসও নিয়ন্ত্রণে আছে, কিন্তু মাথাটা দপদপ করে ব্যথা শুরু করেছে। আশেপাশের শব্দ পরিষ্কার হতে শুরু করেছে। মালিহা, শিট! চেনা গলার শব্দ শুনতে পেল মালিহা। লাবিব। মালিহা, ঠিক আছিস? ওঠ, উঠ বলে মালিহাকে লাবিব কাঁধে করে নিল। আশেপাশে দু একজন মানুষ তাদেরকে দেখে এগিয়ে আসছিল। তার আগে লাবিব মালিহাকে গাড়িতে করে সাগুফতার দিকে এগিয়ে গেল। সাগুফতার দিকে আসলে লাবিব মালিহাকে বের করে একটা চেয়ারে বসায়। লাবিব অনেক প্যানিক করছে, এখন কি হবে? সবাই লাবিবের দিকে না তাকিয়ে থাকলেও বেশ কয়েকজন তো তাকিয়েই আছে। মালিহা এখনও আধা সেন্সলেস। লাবিব দৌড় দিয়ে একটা দোকানে যায়, দোকান থেকে ঠান্ডা পানি কিনে এনে মালিহার কাছে ফেরত আসে। লাবিব দেখতে পারে মালিহার মাথায় একটা কালো স্পট ক্রিয়েট হয়েছে এবং সেটা আস্তে আস্তে কেন জানি না বড়ও হচ্ছে। লাবিব আরও ভয় পেয়ে গেল, আত্মা শুকিয়ে গেল তখন, যখন একটু দূরে দেখল অ্যাক্সিডেন্ট স্পটে থাকা দুই একজন মানুষ মারমুখী হয়ে সাগুফতার দিকে এগিয়ে আসছে। লাবিব হাই হাই করে উঠল এবং জলদি মালিহাকে আবার নিয়ে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিল। মালিহা, পানি খা, পানি খা, ভয়ে ভয়ে বলল লাবিব। মালিহার কোনো উত্তর নাই। লাবিব গাড়ি চালাতে চালাতে পিছে তাকায় একবার। মালিহা কিছু একটা বলছে। কি? লাবিব শুনতে পেল না মালিহা কি বলছে। বাসা, যা। মালিহা এবার সেটা কোনো মতে বলে। লাবিব মালিহার চোখে কান্নার পানি স্পষ্ট দেখতে পায়, সোডিয়ামের বাতির আলোতে ঝলকাচ্ছে। তোর বাসা কই? লাবিব জানতে চাইল। আব্বু আম্মুর কাছে যাব। মালিহা এখন কাঁদছে, নাক দিয়ে শব্দ হচ্ছে যতবার সে শ্বাস নিচ্ছে। হ্যাঁ বুঝছি, কিন্তু কই সেটা? লাবিব অজান্তেই চিৎকার করে ফেলল। কুড়িগ্রাম। লাবিব পিছে ঘুরে তাকায়, মেয়েটার কি মাথা খারাপ? এখন তার হাসপাতালে যাওয়া উচিত। মালিহা, তোমায় এখন আমি হাসপাতালে নিয়ে যাব। বাবা মাকে ফোন দিয়ে বলি আসতে। না লাবিব। মালিহা গোঙাতে গোঙাতে বলল, আমাকে পারলে এক্ষুনি বাসায় নিয়ে যাও, নাহলে আমাকে নামিয়ে দাও, আমি নিজে যাব, আমার ভাল লাগছে না আর। লাবিব মালিহা আরও কিছুক্ষণ তর্ক করলো, কিন্তু বারবার মালিহার কথায় লাবিব হেরে যাচ্ছিল। প্লিজ, মালিহা লাবিবের দিকে হাত জোর করে বলে, আমি আর পারছি না, আমি সব কিছু থেকে বাঁচতে চাই, প্লিজ। লাবিব জোরে জোরে শ্বাস না পেরে রাগে স্টিয়ারিংয়ের হুইল একবার বাড়ি মারে, তারপর গাড়ি 180 ডিগ্রি ঘুরিয়ে দেয়।
8 ঘন্টার মতো জার্নি করে কুড়িগ্রামে পৌঁছালো লাবিবরা। কুড়িগ্রামে মালিহাকে জিজ্ঞাসা করে ওর বাসা খুঁজে বের করলো লাবিব। মালিহার অবস্থা ভয়ানক খারাপ, ওর কপালের দাগটা আরও বড় হয়ে যাচ্ছে। মালিহার বাবা মা যখন মালিহাকে নেয়, মালিহার মুমূর্ষু অবস্থা, মালিহাকে একদমই দাঁড় করিয়ে রাখতে পারছে না। অবশেষে না পেরে মালিহার বাবা মা ওকে মেঝেতে বসেই কোলে নিয়ে শুইয়ে দিল। ওকে হসপিটালে নাও নাই কেন? মালিহার মা জিজ্ঞাসা করলো লাবিবকে। লাবিবের কিছু বলার আগে মালিহা আস্তে আস্তে বলল, আম্মু ওকে কিছু বলো না, আমি বলেছি ওকে। এর কিছুক্ষণ পর অবস্থা আরও বাজে হলো। তখন লাবিব বুঝতে পারছিল না কি করবে। ও কি অনেক বড় ঝামেলায় পড়ে গেল? লাবিব ভয়ে আর কিছু না বলে বেরিয়ে এলো। মালিহাকে এখন আর্জেন্ট হসপিটালে নেওয়া দরকার। মালিহার মা লাবিবকে গাড়ির জন্য ডাকতে গিয়েছিল এবং এসে দেখল লাবিব নেই। বাসা থেকে বের হয়েও লাবিবকে খুঁজে পেলেন না তিনি। বাসায় যখন ফেরত আসলেন মা, তখন দেখলেন বাবা মালিহাকে জড়িয়ে ধরে কাঁদছে, মালিহা আর নেই। অধ্যায় ২৯। মাহাদি রাকিবের দিকে তাকায়। রাকিব সোজা তাকিয়ে আছে, রাগ দুঃখ সব একসাথে তার চোখে। রাকিব! মাহাদি আবার ডাক দেয়। রাকিবের কোনো উত্তর নাই। মাহাদি বলতে লাগলো, রাকিব, তোর শেষ সিদ্ধান্তটা তুই নে, সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বল এখন কি করবি? তুই যা বলবি তাই হবে। নিজের কাছে যেটা বেস্ট মনে হয় সেটাই কর। আপনি বাছাই করুন রাকিব এখন কি করবে। লাবিবের জন্য ঢাকায় রওনা দিবে। যদিও লাবিবের ফ্লাইট রাতে, তবুও এখন রওনা দিলে এখনও ওর সাথে কথা বলার সুযোগ আছে। এক্ষেত্রে অধ্যায় এন্ডিং একে যান। লাবিবকে ছেড়ে দিবে সে। লাবিবের আদৌ কি কোনো দোষ আছে? এক্ষেত্রে অধ্যায় এন্ডিং 2-এ যান। লাবিবের দোষ আছে এবং রাকিব সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। সেক্ষেত্রে অধ্যায় এন্ডিং 3-এ যান। সুপ্রিয় শ্রোতা, চল উপন্যাসের আর একটি পর্ব হলে এটি শেষ হয়ে যাবে। গল্পটি এমনিতেই সুন্দর, আশা করি আমার গল্প পাঠও আপনাদের ভালো লেগেছে। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি ইউটিউবে নতুন, আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, আশা করছি ভবিষ্যতেও হবে। তবে আমি চেষ্টা করব, আমি সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমার ভুল ত্রুটি কম হয়। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চল উপন্যাসের অন্তিম পর্ব নিয়ে খুব শিগগির উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।